তো আজ হচ্ছে গিয়ে দ্বাদশী, আর আজকে আমাদের গ্রামের বাড়ির ঠাকুর বিসর্জন। আর এখন আমি যাচ্ছি বরণ করতে। রেডি ফেডি হয়ে গেছি, রাস্তায়ও বেরিয়ে গেছি, রাস্তা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। তো চলো এখন যাই, মাকে বরণ করে আসি। বিজয়া তো হয়েই গেছে দুদিন আগে, আজকে দ্বাদশীর দিনে আমি ফাইনালি বিজয়া জানালাম। আমার না দশমীর দিন মোটে কাউকে শুভ বিজয়া বলতে ইচ্ছাই করে না, মানে ম্যাক্সিমাম জায়গাতে তো দশমীর দিন ঠাকুর ভাসান হয় না, এখন ম্যাক্সিমামই একাদশীতে বা দ্বাদশীতে বিসর্জন হয়। আর যতক্ষণ না কোনো ঠাকুর বিসর্জন যাচ্ছে আমার শুভ বিজয়া বলতে ইচ্ছাই করে না, ভালোই লাগে না আমার। দশমীর দিনটাই যেন আমার পুরো মুড অফ যায়। যাই হোক, এখন যাই গ্রামের বাড়িতে, দেখাবো কি কি করি। বরণের জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তো এসেছি। আলতা সিঁদুর, এখানে আছে মিষ্টি, এখানে আছে পান, এটা আছে প্রদীপ, এটা আছে জলের গ্লাস। তো এগুলো এইভাবেই নিয়ে এসেছি আমি। বাড়িতে যাই, ওখানে গিয়ে সাজিয়ে নেব সুন্দর করে, কারণ গাড়িতে যাচ্ছি, জার্কিং এ যদি পড়ে টরে যায়, তাই এইভাবে নিয়ে এসেছি পুরোটা। তো রাস্তায় এই মণ্ডপটাতেও দেখলাম আজকেই ঠাকুর বিসর্জন হচ্ছে। আর দশমীর পর থেকে আমাদের যেরকম মন খারাপ, তেমনি প্রকৃতিরও মন খারাপ, প্রকৃতিও কেঁদেই যাচ্ছে। সে দশমী থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে দ্বাদশী হয়ে গেল, এখনো অবধি বৃষ্টি বৃষ্টি ওয়েদার। পাখির আওয়াজ শোনো।
সবাই মায়ের কাছে সিঁদুর দিয়ে আশীর্বাদ করাবেন। উটোপাটা করবেন না, কারণ চেয়ারে উঠতে একটু অসুবিধা হচ্ছে। যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে মাকে বরণ করুন। চলছে সিঁদুর খেলা।
সব বাড়ির বউদের রান্না করতে হয় পুজোর সময়, আর আমাদের বাড়ি মজাই মজা। আমার বর আর ননদ রান্না করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। এই বাড়ি যাদের যাদের বিয়ে হবে, যেই যে মেয়ের বিয়ে হবে, সেই মেয়ের ভাগ্য খুলে যাবে।
ওদিকে বরণ চলছে মণ্ডপে, এদিকে মাংস রান্না চলছে। কত যে জীবনে আমরা মাংস রান্না দেখাবো, হ্যাঁ, খালি ব্লগ হলেই তাতে মাংস রান্না। আগের দিনও ব্লগ হয়েছে, তাতে চিকেন পকোড়া। আগের দিন বুঝলে তিশা, লক্ষ্মী ঠাকুর দেখতে গেছি, মানে বাড়ির লক্ষ্মী ঠাকুর আনবো বলে গেছি।
1 কিলো মাংসের পকোড়া আমরা খেয়ে ফেলেছি 10 মিনিটে।
লক্ষ্মী ঠাকুর আনতে গিয়ে আমরা মাংস নিয়ে বাড়ি এসেছি, ঠাকুর পাইনি, মাংস নিয়ে বাড়ি এসে পকোড়া বানানো হয়েছে। 1 কিলো মাংস
10 মিনিটে শেষ।
এত ভালোই আমাদের শেফ রান্না করেছিল পকোড়াটা। 1 কিলো, এই যে শেফ, আমরা 1 কিলো মাংস তিনজন মিলে 10 মিনিটে খেয়ে ফেলছি।
আমি ছোট মাংস।
10 থেকে 15 মিনিট হার্ডলি, তার মধ্যে আমাদের 1 কিলো মাংসের পকোড়া শেষ। এরকম ভালো হয়েছিল পকোড়াটা। আমি ওকে বললাম যে একটা রেস্টুরেন্ট খুলতে পারি আমরা।
খারাপ হয়ে গেছে।
চিড়ের মোয়া আমাদের এই বাড়ি আসলে, মানে শিবপুরের বাড়িতে মোটামুটি সারা পুজো ধরে সবার বাড়ি নাড়ু মোয়া থাকে। যে কোনো বাড়িতে গেলে আগে নাড়ু মোয়া খেতে দেবে। আগের দিন এই বাড়ি চিড়ের মোয়াটা খেয়ে গেছিলাম, এত টেস্টি হয়েছে, ঠাকুমা মনে হয় বানিয়েছে, এত টেস্টি হয়েছে চিড়ের মোয়াটা। আজকে আবার চিড়ের মোয়া খাচ্ছি আমি। তো আমরা অনেক নাচানাচি করলাম, এখন ফাইনালি সেই মুহূর্তটা চলে এসেছে যখন মা দুর্গাকে বিসর্জন করে দেওয়া হবে। এক এক করে সব অস্ত্রগুলো খুলে নেওয়া হচ্ছে মার হাত থেকে।
আরে বাবা, কত সুন্দর শোভাযাত্রা করছে।
আসল মানুষ।
হ্যাঁ, আসলেই তো মানুষ।
ওই দেখো পুলওয়ামা এটা।
কি সুন্দর ওরা শোভাযাত্রা করছে, স্টোরি দেখাচ্ছে একটা। তো আমরা গ্রামের বাড়ি থেকে চলে আসলাম এখন, আর আসতে আসতে দেখছি যে এইটা আমাদের চাঁদপাড়ারই কোনো একটা ঠাকুর নিয়ে যাচ্ছে এরকম করে। আর কালকে এই যে এই রাস্তায় কত আলো জ্বলছিল, আজকে সব বন্ধ। আজকে না, আজকে থেকে সব বন্ধ। আমাদের ঠাকুরও ভাসান হয়ে গেল, চলে এলাম বাড়িতে। আর আমার বরটা যে কোথায় থাকে, আমি এত ধুনুচি নাচ করলাম, এত নাচ করলাম ঠাকুরের সামনে, আমার বর আমাকে একটাও ভিডিও তুলে দেয়নি। কোথায় ছিল আমি জানি না। হঠাৎ করে শুনি ঠাকুর বিসর্জন হবে, তারপরে আসলেন স্যার, তারপরে একটুখানি ঠাকুর বিসর্জনের ভিডিওটা আমি তুলতে পারলাম। এগুলো অ্যাকচুয়ালি তুলে রাখা মেমোরির জন্য, মানে এই জিনিসটাই আমরা 4-5 বছর পর গিয়ে যখন দেখবো বা আমাদের যখন বয়স হয়ে যাবে তখন গিয়ে আমরা এই ভিডিওগুলো দেখবো, এটা একটা আলাদাই স্মৃতি হয়ে থাকে। এ যখন ভিডিওগুলো দেখে তখন ওর এই জিনিসগুলো মাথায় আসে, বাট যখন ভিডিওগুলো আমি করে দিতে বলি তখন আর তার পাত্তা পাওয়া যায় না, বলে নিজে নিজে করে নাও, নিজে নিজে নাচ করলে নিজে নিজে ভিডিও করা যায় বলো তো। আজকে আমি দুখানা ফোন নিয়ে গেছিলাম ছবি তোলার জন্য, যে ফোনটায় ভালো আসবে সে ফোনটাই তুলবো। আমাকে ছবিই তুলে দেয়নি আজকে। ঠাকুর বরণ করার আগে একটুখানি 3-4টা ছবি তুলে দিয়েছিল, বরণ করার পরে সিঁদুর টিঁদুর মাখার পরে একটা আমাকে ছবি তুলে দেয়নি। আমার ননদকে দিয়ে মনে হয় একটা দুটো ছবি তুললাম, তা ওর ফোনে তুলেছি। আমি ভাবো, আমি দুটো ফোন নিয়ে গেছি ছবির জন্য, অথচ আমি নিজের একটা ছবি তুলিনি। আমার ফোন দিয়ে আমি সবার ছবি তুলে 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 দিয়েছি। লাস্ট অব্দি আমার একটা দুটো ছবি আমার ননদকে দিয়ে তুলালাম, তাও কেমন এসছে আমি ছবিগুলো দেখিও নি। যাই হোক, এখন বাড়ি গিয়ে দেখবো। আর তো এই ভিডিওটা এতটুকুই আমি এন্ড করবো। Thank you so much সবাইকে। পুজো ব্লগ এতটুকুই এন্ড হলো, এরপর আবার লক্ষ্মী পুজো। কালকে থেকে লক্ষ্মী পুজোর তোড়জোড় শুরু। কালকে থেকে আবার লক্ষ্মী পুজোর বাজার করতে হবে, বাসন কোসন মাজতে হবে, প্রচুর কাজ আছে। তো পুজো ব্লগটা এতটুকুই এন্ড হলো। টাটা সকলকে। আগেই এন্ড করে দিলে তুমি, এন্ডের আগেই এন্ড করে দিচ্ছি। যাই হোক, টাটা সকলকে, গুড নাইট। আবার একবার ক্যামেরাটা খোলা এই জন্যই, এই হচ্ছে আমাদের পাড়ার পুজো মণ্ডপটা, যেটা তৈরি হওয়া থেকে শুরু করে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম। আর এই যে এখন ঠাকুর ভাসান হয়ে গেছে, ফাঁকা মণ্ডপ, মণ্ডপের কাজকর্ম এবার খোলাও শুরু। এটা হচ্ছে সব থেকে কষ্টকর পার্ট পুজোর, ফাঁকা মণ্ডপ।